সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কবিতা আসলে কি, যে একটা শব্দ আমাদের হৃদয় ছুঁয়ে যায়, কিন্তু তার অর্থ, ভাষাগত অর্থ, গভীরতা আমরা অনেকেই বুঝে উঠতে পারি না। তো আমরা আজকে সেই কবিতা নিয়ে কথা বলার চেষ্টা করব। কবিতা কিছু সাজানো শব্দ নয়, কবিতা হলো মানুষের অনুভূতির ভাষা, যা মানুষ রূপকে, ছন্দে, ধ্বনির মাধুর্যতা দিয়ে সৃষ্টি করে থাকে। কেউ বলে কবিতা হলো হৃদয়ের কম্পন, আবার কেউ কেউ মনে করে কবিতা হলো হৃদয়ের কম্পন অনুভূতির শব্দ শ্লোক। কবিতা হতে পারে এক ফোঁটা বেদনা, একটা স্মৃতি, একটা ভালোবাসা, বা কোনো বিকেলের এক চিলতে মেঘ।